নিজেকে খুব টায়ার্ড ফিল করতেছিলাম। এক পর্যায়ে পানি পিপাসার কারণে একটু পানি খেতে লাগছিলাম, কিছু মনে পড়ে গেল। মোবাইলের জেনারেশনে কম বকুনি খাওয়া হয়নি মায়েদের কাছ থেকে, পাশের বাসার আন্টিদের থেকে কম অপমানিত হতে হয়নি। কি করবে ছেলে আপনার, কি করবে আপনার মেয়ে, এত মোবাইল টিপাটিপি। মায়েদের চিন্তায় ঘুম হয় না, কি করবে আমার পোলাপাইন কে জানে। পড়ালেখা তো করেই না, সারাক্ষণ খালি মোবাইলে মোবাইলে খালি বিজি থাকে। এটা 2024 সাল, সরকারি চাকরি তো বন্ধের পথেই ছিল। অনেক মা বাবা বিপদে পড়েছে, আমার সন্তানের কি হবে? এত কষ্ট করে খেটে খাওয়া আমার সন্তানদের পড়ালেখা করিয়ে হবে না সরকারি চাকরি, হে কেমন বিচার আল্লাহ। শুরু হলো জুলাই রক্তক্ষরণ, অনেক অত্যাচার, অনেক অপরাধ, অনেক আহত, অনেক লাশ, অনেক আর্তনাদ, অনেক চোখের পানি। দিন শেষে ফেরাউনের সদস্যের পদত্যাগ ঘটল। আলহামদুলিল্লাহ, 36শে জুলাই দেশ হলো দ্বিতীয়বারের মতো স্বাধীন। ভাই বোনের রক্তের বিনিময়ে দেশটা শকুনের হাত থেকে মুক্তি পেয়েছে। তবে আরও 20% শকুন রয়েছে ইনশাল্লাহ, তাদের পতন হতে সময় লাগবে না। আমরা জানি সত্যের জয় হয় এবং হবেই। এই ভিডিওটা জাস্ট আমি মুগ্ধ ভাইকে শ্রদ্ধা জানিয়ে বানালাম। আমরা চাই আমাদের নেক্সট পানির বোতলের নাম যেন মুগ্ধ ভাইয়ের নামকরণ করা হয়, যেন পানি খাওয়ার সময় এই নামটি দেখে যেন শরীরে তৃষ্ণাহীন থাকার পরেও যেন তৃপ্তি পাই এই মুগ্ধ নামটি স্মরণ করে, যেন আমরা পানি পান করে তৃষ্ণা মেটাতে পারি এই নামটি দেখে। এটা জেনারেশন জেড, জিন জেড।
মুগ্ধ তার চেহারা, মুগ্ধ যার নাম, মুগ্ধের মুগ্ধে মুখরিত এই বাংলার প্রাণ। মুগ্ধ তার চেহারা, মুগ্ধ যার নাম, মুগ্ধের মুগ্ধে মুখরিত এই বাংলার প্রাণ। তুমি কে, আমি কে, আমরা মুগ্ধ। তুমি কে, আমি কে, আমরা মুগ্ধ। দিন শেষে তার মা ছেলে হারা হলো, এই জেনারেশনের সাহসে দেখে সবাই মুগ্ধ। মুগ্ধের পানি দিয়ে কি মুছবে ক্ষত কখনো? এই জেনারেশনের সাহসে দেখে সবাই মুগ্ধ। মুগ্ধের পানি দিয়ে কি মুছবে ক্ষত কখনো। চুপ করাতে চাইলে কি চুপ করানো যায়? চুপ করাতে চাইলে কি চুপ করানো যায়? একটি মুগ্ধ চুপ হলে হাজারো মুগ্ধ দাঁড়ায়। তুমি কে, আমি কে, আমরা মুগ্ধ। তুমি কে, আমি কে, আমরা মুগ্ধ। দিন শেষে তার মা ছেলে হারা হলো। মুগ্ধ তার চেহারা, মুগ্ধ যার নাম, মুগ্ধের মুগ্ধে মুখরিত এই বাংলার প্রাণ।
আপনাদের দুজনের কাছেই প্রশ্ন, আপনাদের পানি লাগবে কিনা? পানির বোতল কিন্তু আছে আপনার ওখানে।
হ্যাঁ, পানি আছে, পানি আছে।
পানি লাগবে? পানি, হ্যাঁ, এরকম একটা বোতল আছে। মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে, সেই পানি এখানেও আছে।
A man will die, but not his ideas. Happy nation, living in a happy nation, where the people understand and dream of perfect match.